Samia Fashion থেকে প্রোডাক্ট কিনে তারপর যদি আপনি রিস্ক মনে করেন, আমি মনে করি যে বাংলাদেশের অন্য কোথাও থেকে আপনি পাইকারি কিনতে পারবেন না। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে নগদে টাকা নিতে পারবেন। ভাই কথা বলতেছি, আপনি প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না, আপনি প্রোডাক্ট ফেরত দিবেন, আমি হ্যান্ড ক্যাশ আপনাকে বুঝাই দিব। আমাদের কোনো হিডেন কোনো কন্ডিশন নাই, যা আছে ভিডিওর মধ্যে বলবো, এইটাই হচ্ছে কন্ডিশন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিতে পারবেন। তো আজকে হচ্ছে টোটাল দুইটা ওয়াশের প্যান্ট দেখাইতেছি ভাই। সুপার ডুপার হচ্ছে আমেরিকান ইগলের প্যান্ট, 12.5 আউন্সের ফেব্রিক থাকবে। এই প্রোডাক্টটা অরিজিনাল প্রোডাক্ট আর আমার প্রোডাক্টটা দুইটা এক জায়গায় রেখে প্রোডাক্ট মিলাই দেখবেন, যদি কোনোটা অরিজিনাল আমার এই প্রোডাক্টের মধ্যে খুব বেশি ভাই পার্থক্য পাবেন না, 95% সেম থাকবে। এখন এই যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টের পাইকারি প্রাইসটা কত পড়বে আমি একটু আপনাদেরকে বলে দিই। এই প্রোডাক্টের পাইকারি প্রাইস পড়বে ফিক্সড প্রাইস, যারা দরদাম করবেন তাদের জন্য 550 টাকা, যারা দামাদামি না করবেন তাদের জন্য আমাদের এই প্রোডাক্টের প্রাইস পড়বে একবারে একদম ফিক্সড প্রাইস, এটা 530 টাকা। এখন আসেন আমি একটু কোয়ালিটি সম্পর্কে একটু আপনাদেরকে একটু দেখাই দিই। ভাই মার্কেটে অনেক প্রোডাক্ট পাওয়া যাইতেছে আমেরিকান ইগলের, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ইগলের প্যান্ট পাওয়া যাইতেছে, বিভিন্ন দামে পাবেন, কিন্তু আমাদের এই প্রোডাক্টের কোয়ালিটি পাবেন না। প্রত্যেকটা প্রোডাক্টে রিপিট বাটন আছে 6টা। আমি যেটা দেখাই দিলাম, আপনি প্রোডাক্ট যাদের কাছ থেকে পারচেস করতেছেন অথবা আপনার শোরুমে যদি প্রোডাক্ট থাকে, আপনি একটু রিপিট বাটনটা গুনে দেখেন, আপনার প্রোডাক্টে রিপিট বাটন আছে হচ্ছে 4টা রিপিট বাটন আছে, আমাদের প্রোডাক্টে 6টা আছে, যেটা অরিজিনাল প্রোডাক্টে 6টা রিপিট বাটন থাকে। প্রত্যেকটা প্রোডাক্টে আমেরিকান ইগলের এই যে বাটনটা আছে, বাটনটা কালারটা একটু দেখেন তো, মিলাই দেখেন আপনার যে প্যান্ট আপনারা সেল করতেছেন সেটা এই বাটন আছে কিনা। এখন জিপারটা দেখাই দিই। জিপার হচ্ছে, আমি যদি একটু দেখাই দিই, ওয়াইকেকের যে মেটাল জিপারটা, এই সাইজে যে জিপারটা, এই জিপারটা আপনারা যে ইগলের প্যান্ট বিক্রি করেন সেটা এইটা আছে কিনা। তারপর আরেকটা জিনিস দেখাই দিই, যেটা অরিজিনাল আমেরিকান ইগলের প্রোডাক্ট, সেই প্রোডাক্টে কিন্তু সুইংটা থাকে এরকম সুইং থাকে, সিঙ্গেল মানে একটা সুতা দিয়ে কিন্তু এখানে সুইং করা থাকে। অরিজিনাল প্রোডাক্টে এটা থাকে, মিলাই দেখেন। তারপর এখন আসেন আর ভিতর সাইডটা দেখাই দিই। অরিজিনাল প্রোডাক্টে সুইংটা থাকে হচ্ছে এরকম সুইং থাকে, মানে এই প্রোডাক্টটা দেখলে আপনি অরিজিনাল প্রোডাক্ট না কপি প্রোডাক্ট এইটা আপনি ভাই ভুলে যাবেন। অরিজিনাল বিক্রি করা বন্ধ করে দিয়ে বলবেন যে ভাই ইমন ভাইয়ের প্রোডাক্টই নিব, Samia Fashion থেকে প্রোডাক্ট কিনবো। এখন আসেন এইখানে এম্বোটারিটা দেখাই ভাই। এম্বোটারি করলেও তো হবে না, অনেকে আছে এটা হচ্ছে আপনার হচ্ছে পলিস্টার সুতা দিয়ে করে, এটা অরিজিনাল প্রোডাক্টে আমেরিকান ইগলের হচ্ছে কটন সুতা দিয়ে করে, কটন সুতা দিয়ে করছি। এবার আসেন মেইন খেলা যেটা, সেটা হচ্ছে ভাই এই যে একটা দেখতেছেন এখানে একটু মানে একটা একটা ভাব আছে আর কি, আমি যদি একটু বলি একটা ওয়াশের একটা ভাইব আছে এখানে। এই যে জিনিসটা আছে না, এই প্রোডাক্টটা কিন্তু হচ্ছে লোকাল কোনো প্রোডাক্টে এইটা জীবনেও পাবেন না। এইখানে কি করে, এই যে ফেব্রিকটা আছে এটা ভিতরে একটা পাইপিং দেওয়া আছে, এইখানে এখানে একটা পাইপিং দেওয়া আছে মোটা করে, আপনার প্রোডাক্টের সাথে এটা মিলাই দেখেন। এখানে প্রত্যেকটা প্রোডাক্টে বারটেক দেওয়া আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর পকেটের শেপটা দেখেন, আমেরিকান ইগল ভাই বললেই তার আমেরিকান ইগল হয়ে গেল না।
আমেরিকান ইগলের পকেটের শেপটাও তো দিতে হবে, এই পকেটের শেপটাও কিন্তু অনেকে দিতে পারে না। আমাদের যে প্রোডাক্টটা আছে এটা একবারে সুপার প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির। আপনি অরিজিনাল বলে বিক্রি করলেও আপনার কাস্টমার ধরার ক্ষমতা থাকবে না যে এটা আসলে অরিজিনাল প্রোডাক্ট না, এটা কপি প্রোডাক্ট। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ভাই বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। এই মুহূর্তে আমাদের কাছে টোটাল কোয়ান্টিটি আছে 800 থেকে 900 পিসের মতো প্রোডাক্টটা কোয়ান্টিটি আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। 30 থেকে 38 সাইজ থাকবে। এখন রেশিওটা আমি বলে দিই, 30 থাকবে হচ্ছে 1 পিস, 32 থাকবে 2 পিস, 34 থাকবে 4 পিস, 36 2 পিস, 38 1 পিস। এইভাবে করে 10 পিস করে একটা কালার ব্লিস্টার করা আছে। সর্বনিম্ন 20 পিস আপনাকে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে হবে। আপনি চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। আপনি মাত্র আমাদেরকে 1000 টাকা বা 2000 টাকা অ্যাডভান্স করে দিলে আমরা এই প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। আপনি কুরিয়ার থেকে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। আর প্রয়োজনে আপনি কুরিয়ার সামনে আপনি খুলে প্রোডাক্টটা দেখে তারপর প্রোডাক্টটা আপনি রিসিভ করবেন। যারা নতুন আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন তাদের জন্য আমরা এই সুযোগটা দিয়ে দিচ্ছি যে কুরিয়ার থেকে আপনি প্রোডাক্টটা খুলে দেখে তারপর প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের আজকের ভিডিওটা দেখতেছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখে থাকেন আর ব্যবসা সম্পর্কে আরও তথ্য জানতে চাইলে আপনারা আমাদের প্রিভিয়াস যেসব ভিডিও আছে সেগুলো আপনারা দেখতে পারেন। যাদের পাইকারি প্রয়োজন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। ভাই খুবই সফট একটা ফেব্রিক, এটা ফেব্রিক থাকবে 12.5 অংশের ফেব্রিক, যেমন মোটা তেমন স্পান্ডেক্স, প্রোডাক্টের কোয়ালিটি খুবই সুন্দর। যাদের পাইকারি প্রয়োজন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা বিষয় দেখাই দিই, আমাদের এই প্রোডাক্টের সুইংটা এরকমই থাকবে। আমি জাস্ট একটু কাছ থেকে দেখাই দিচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের সুইং করা থাকবে। তো আপনাদের যাদের পাইকারি প্রয়োজন ভাই, এর থেকে বেস্ট আর আমেরিকান ইগলের প্রোডাক্ট আপনি মার্কেটে কোথাও পাবেন না। আমি চ্যালেঞ্জ করতেছি, আপনি আমার একটা প্রোডাক্ট আর তাদের একটা প্রোডাক্ট আপনি একটা জায়গায় রেখে তারপরে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেন। আমি বলবো না ভাই আমার প্রোডাক্ট অনেক ভালো প্রোডাক্ট, আমি মার্কেটের সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছি, আপনি যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট রিসিভ করেন। আর আমার প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত আছে। আজকে আপনারা আমেরিকান ইগলের প্রোডাক্ট আপনারা 20 পিস প্রোডাক্ট নিয়ে যাবেন, এর মধ্যে মাত্র ধরেন আপনি 5 পিস বিক্রি করছেন, বাকি প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা না ভাই, বাকি 15 পিস প্রোডাক্ট আমি ফেরত নিয়ে টাকা ফেরত দিয়ে দিব। ভাইজান এর থেকে ভালো সুযোগ আর এর থেকে সহজ সরল কথা আর কি হইতে পারে। আপনারা যারা ব্যবসা করার কথা চিন্তা ভাবনা করতেছেন, নতুন শুরু করতে চাচ্ছেন অথবা যারা ব্যবসা করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ভালো সাপোর্ট দিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।